যে সরকারের কাছে একটু রোডম্যাপ চাওয়া হচ্ছে। আমি মনে করি একটা রোডম্যাপ থাকা উচিত আমাদের এখানে যিনি আয়োজন করেছেন আমাদের যে মডারেটার উনি কিন্তু বারবার বলছিলেন যে যৌক্তিক সময় সবাইকে দেওয়া হবে এখন এই যৌক্তিক সময়টা কত ধরা যাক আমাকে বলা হলো যে আপনি যৌক্তিক সময় পর্যন্ত কথা বলেন আচ্ছা বলেন তো আমি কতক্ষণ কথা বলবো এই যৌক্তিক সময়টা কি আমি নির্ধারণ করব নাকি উনি নির্ধারণ করবেন নাকি দর্শক যারা আছেন শ্রোতা যারা আছেন তারা নির্ধারণ করবেন যার পেটে এই মুহূর্তে ক্ষুধা আছে উনি চাইবেন বক্তব্য শেষ হোক আমি লাঞ্চটা করবো আর যে এই মাত্র লাঞ্চ করে আসেছেন তার তো কোনো সমস্যা নাই বলবেন ভাই বলেন আপনি বলেন ভালো সমস্যাটাকে শুনি যৌক্তিক সময়টা কে নির্ধারণ উনি কিন্তু নির্ধারণ করে দিলেন যে আপনারা সবাই এক মিনিট বলেন কেউ কি এক মিনিট বলেছেন কেউ বলেন নাই কারণটা কি কারণ যারা বলেছেন তারা মনে করেছেন এক মিনিট কোনো যৌক্তিক সময় হতে পারে না তাহলে ঘটনাটা কি ভাই আপনি ধরেন আপনার বাড়িতে আপনি একটা রুম নতুন করে বানাবেন আপনি যখন একজনকে কার্পেন্টার ডাকবেন অথবা একজন রাজমিস্ত্রিকে ডাকবেন অথবা একজন আর্কিটেক্টকে ডাকবেন আপনি প্রথম কি জিজ্ঞাসা করবেন বলেন তো প্রথম প্রশ্ন ভাই তুমি কত নিবা এবং তারপরে তুমি কত দিনে করবা এখন উনি যদি বলে আমি এটা যৌক্তিক সময়ে করব। তো ভালো কথা করবে যৌক্তিক সময়ে এখন উনি যৌক্তিক সময় করতে যাবেন উনি যদি এক্সপার্ট হয় উনার যদি আরও কিছু চাহিদা থাকে যে এইখানে শেষ করে উনি আরেকটা কাজ ধরবেন বড় কাজ উনি কিন্তু উনার যৌক্তিক সময় তখন তিন দিন হবে আর উনি যদি মোটামুটি বেকার থাকেন আমাদের অনেক উপদেষ্টার মতো অবসরপ্রাপ্ত থাকেন কাজ পাচ্ছেন না তো উনি কিন্তু আস্তে আস্তে ঠুক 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 করে করে ওটা চালাবেন বলবেন ভাই আমাকে কাজ দিলেন কেন এইটা আমার যৌক্তিক সময় এখন প্রশ্নটা হলো এখানেই ভাই আপনি কত দিনে করবেন আর আপনি কি করবেন এটা কিন্তু সবার মনে প্রশ্ন আছে সবাই বলতেছে আমরা পনেরো বছর এই সমস্যায় ছিলাম ওই আর একটু অপেক্ষা করতে পারেন না আমি পারি আমি আরেকটু অপেক্ষা করতে পারি প্রশ্ন হচ্ছে আর একটু মানে কতটুকু এটা বলেন আমাকে যে আরেকটু মানে তিন দিন বলেন আরেকটু মানে দুই বছর বলেন ওরা যদি বলেন আমার পাঁচ বছর লাগবে দেখবেন মানুষের চেহারা চেঞ্জ হয়ে গেছে বলে ভাই তুমি কেন পাঁচ বছর নিবা কারণটা কি তুমি কি এই এক মাসে প্রমাণ করতে পেরেছ যে তুমি পাঁচ বছর মতো থাকার যোগ্য পেরেছি প্রমাণ করতে দেখেন আমি একটা কথা বলি দ্রব্যমূল্য মূল্য বিদ্যুৎ আইন শৃঙ্খলা এই তিনটা খাতে এই সরকার মিজারেবলি ফেল করেছে অন্য সময় হলে এই সময় আন্দোলন হতো তাহলে আন্দোলন হচ্ছে না কেন হচ্ছে না কেনে আমরা আসলে একটা হাবিয়া দুজকে ছিলাম আমরা হাবিয়া দুজক থেকে বের হয়ে এসেছি বের হয়ে আসার পর দেখতেছি আমার এই আঙ্গুল আগুন লাগে এই আঙ্গুল আগুন লাগে এই আঙ্গুল আগুন লাগে এই তিন আঙ্গুলে আগুন কিন্তু আমি অন্য সময় সহ্য করতাম না কিন্তু আমি তো দোজকে ছিলাম ভাই দোজক থেকে বের হয়ে এসেছি এই জন্য ওই তাপটা এখনো টের পাই দুইটা দিন যাক আমি কিন্তু হাবিয়া দুজকের কথা ভুলে যাব। তখন ওই আঙ্গুলের সামান্য তাপ আমার কাছে অসহ্য লাগবে তখন আপনি কি করবেন আপনাদের কি সেই প্রিপারেশনটা আছে অনেকে হয়তো বলবেন একটু আমি এসে প্রথম প্রথমে এখানে শুনলাম আমাদের এক বক্তা ওই যে রাশেদ খান উনি বলতেছিলেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে এই দ্বন্দ্ব তো অবধারিত এই সরকারের প্রথম ভুল যেটা ছিল ভুল আছে কিন্তু আপনি বলবেন যে হানি ভুল ধরেন কেন আরে ভাই ভুল যে ধরবো তাহলে তো ফ্রেশটা না মানুষ তো মানুষের ভুল হবে না আপনি যদি মানুষের ভুলটা ধরিয়ে না দেন সে নিজেকে ফেরেস্তা মনে করতে থাকবে যেমনটা আমাদের আগের প্রধানমন্ত্রী মনে করতেন যে ঈশ্বর এবং সে মাঝখানের কেউ নাই কারণ ওনারা কেউ ভুল ধরাই দেওয়ার সাহস পেত না সবসময় দেখতাম আমাদের বন্ধু বান্ধব যেমন এমন হাত কসলা কসলি করতো আমার ধারণা আছে আমরা বোধ এক এক মিলিমিটার ক্ষয় হয়ে গেছে এবং এগুলি করতে করতে তাকে বোঝানো হয়েছিল যে আপনি আসলে প্রায় ঈশ্বর একটু বাকি আছে আর তো এখন সেই বিষয়টা হবে আপনি যদি সমালোচনা না করেন এরাও ভাবতে শুরু করবে যেমন আমাদের অনেক ছাত্ররা কিন্তু মনে করা শুরু করছে যে আমরাই দেশটাকে স্বাধীর করে দিয়েছি না রে ভাই ঘটনাটা সেরকম নয় আপনারা স্পার্কটা জ্বালিয়েছেন কিন্তু স্পার্কটা জ্বালানোর আগ পর্যন্ত দেওয়াশালায় কাঠিটা আপনি জ্বালাইছেন আমি অস্বীকার করি না তার আগ পর্যন্ত এই যে আগুনটা জ্বলেছে কাঠটাকে কেটে আনা শুকানো একসঙ্গে জড়ো করা এই কাজটা গত ষোলো বছর ধরে দেশের প্রত্যেকটা মানুষ করেছে তো তাদেরটাও আপনি একটু স্বীকার করেন প্রথম ভুলটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা নিয়েই বললো যে আমাদের প্রাথমিক এমপ্লয়ার হলো ছাত্ররা এটা উনি বলতেই পারেন না উনি একটা মহা অন্যায় করেছেন এবং এই যে বলেছেন বলাতে সবাই মাথায় উঠে গেছে আমি তো এমপ্লয়ার তোমার আমি যে কোনো সময় সরাই দেব এটা হয় না এভাবে হয় না এটা একটা সামগ্রিকভাবে দেশের অর্জন এই দেশের মানুষের অর্জন এবং সেই অর্জনটা নিয়ে আপনারা চিনিমিনি খেলতে পারেন না আমি আবারও বলছি যে সুযোগ আমরা পেয়েছি আমরা আর ইহকালে এরকম সুযোগ দ্বিতীয়বার পাবো না আমরা যদি এই সুযোগটাকে নষ্ট করি নিজেরা ধাক্কা ধাক্কি করে তাহলে এর চেয়ে বড় হতাশায় জাতির জন্য আর কিছু হবে না রাশেদ খান যে কথাটা বলেছে যে বিরোধ তৈরি হয়েছে কেন হয়েছে কেন হবে না আপনি দুইটা স্টুডেন্টকে নিয়ে উপদেষ্টা বানাই দিচ্ছেন ভুল করেছেন আরেকজন আরেকজন উপদেষ্টা সে নাকি সকিটিস সকিটিস নিয়ে আপনি বানিয়েছেন আপনার উপদেষ্টা ভুল করেছেন সিম্পলি ভুল করেছেন আপনি এতে মনে হয়েছে কি ওই প্রাইভেট বিশ্ববিদ্যালয় তারা বলতেছে আমি কি কম সক্রেটিস দেখি আমার লোক আলাপ করেন কোন বিচারে কোন পরীক্ষায় তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে বলেন তো আপনি আমাকে এই দেশের প্রত্যেকটা ছেলে মেয়ে আন্দোলনে ছিল আন্দোলনের সৈনিক আন্দোলনের সেনাপতি ভিন্ন জিনিস এগুলি মাথায় রাখতে হবে মাথায় রাখা হয় না যা হবার হয়ে গেছে ওগুলি আমি আগে পিছনের কথা বলতেছি না কিন্তু ওইটাকে মাথায় রেখে আপনাদের কাজ করতে হবে আমি যে কথাটা বলে শেষ করি সেটা হলো দেখেন গণভবনে শেখ হাসিনা নাই বেরিয়ে গেছে সচিবালয় শেখ হাসিনা আছে সচিবালয় শেখ হাসিনা আছে গণভবনে শেখ হাসিনার অফিসে যতগুলি ডিরেক্টর ছিল ডিজে ছিলেন যারা যারা ছিলেন দুই থেকে তিনজন চেঞ্জ হয়েছে সবাই এখানে বসে আছে সচিবালয় সবাই তারাই বসে আছে একটা স্বৈরাচারী সরকারে আমলা দিয়া একটা বিপ্লবী সরকার চলতে পারে না পারে যে না তার সবচেয়ে বড় প্রমাণ হলো সেভেন্টি ওয়ান আমরা দেখেছি বঙ্গবন্ধু নেতৃত্বে যে স্বাধীন হয়েছে উনি এসে আপনি বলেন তো একাত্তর সালে পনেরো ডিসেম্বর পর্যন্ত যে আমরারা পাকিস্তানকে সার্ভ করেছে ষোলো ডিসেম্বর তারা কি এমন হয়ে গেল যে তারা বাংলাদেশের পক্ষে চলে আসলো এবং তার জন্য ফলাফলটা কি হয়েছে সাড়ে তিন বছরের মাথায় ওনাকে সপরিবারে মরতে হয়েছে এখানে ওই একই জিনিস চার আগস্ট পর্যন্ত যে আমরারা শেখ হাসিনার স্বৈরাচারী সরকারকে সাপোর্ট করেছে টিকিয়ে রাখার জন্য বুদ্ধি দিয়েছে শ্রম দিয়েছে অর্থ দিয়েছে তারা একদিন পরের দিন সকাল দশটায় শেখ না আকাশে উড়াল দিয়ে চলে গেল আর তাদের মাথায় শুভ এসে ঢুকলো এটা হয় রে ভাই তারা সবাই ফেরস্ত হয়ে গেল এটা হয় তারা এখন অভিনয় করছে অভিনয় কি করছে যে কিভাবে সরকারকে ব্যর্থ করা যায় সেই অভিনয় করে যাচ্ছে এবং যদি এভাবে চলতে থাকে যদি এদের নিয়ে যদি মনে করেন এই এই আমাদের এনজিও গ্রাম সরকার করে যে কিছু করছে তো এরা যদি এটাকে যদি গুরুত্ব না দেয় যদি তারা ভাবে যে না কোনো সমস্যা নাই সব সচিব আমার সব সচিব আমার কথাকে বাস্তবায়ন করবে যদি তারা মনে করে আমি মনে করি তাদের কপালেও দুর্ভোগ আছে আমি এই পর্যন্ত বললাম